হাই গাইস, তো এখন সাড়ে নটা বেজে গেছে, পড়িয়ে টড়িয়ে খানিকক্ষণ আগে উঠেছি, তার মাঝখানেই চলে এসছে। এখন ওরা মানে প্রায় দিনই আসছে, কেননা মেয়ের পরীক্ষা হয়ে গেছে, বুঝতেই পারছো। বোন এসছে আর ওর মেয়ে এসছে। আর আমার শরীরটা খুব মানে খারাপ, ভালোই খারাপ, গলায় ব্যথাটা আরও বেড়ে যাচ্ছে। গলায় কদিন ব্যথা ছিল না, কিন্তু মানে জ্বরও আছে, গলায় ব্যথাও আছে। সাত দিনের বেশি হয়ে গেছে, মনে হয় দশ দিন ধরে আমি ভুগছি, এখনও ঠিক হচ্ছে না, জানি না কবে ঠিক হবে। শরীরটা একদম ভালো লাগছে না, জ্বর এসে গেছে, তাই জন্যে ফ্যান চললেই হাওয়াটা লাগছে, তাই ওড়নাটা পেঁচিয়ে আছি। খুব শরীরটা খারাপ। আর বাবু এসে এখন আঁকা নিয়ে পড়ে আছে, ও ড্রয়িং করতে খুব ভালোবাসে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো বাবু ড্রয়িং করছে, এখনো কমপ্লিট হয়নি, সমস্ত সরঞ্জাম নিয়েই এসছে এই বাড়িতে। ড্রয়িং করতে বসেছে, কিন্তু ওকে প্রচণ্ডভাবে মশা কামড়াচ্ছে বলে এই চাদরটা দিয়ে পাটা ঢেকে নিয়েছে। সাংঘাতিক মশা এই বাড়িতে। এই যে বোন এসছে, ও তো মানে মেয়ে আসলে তো ও তো আসবেই, এখন বিশ্রামে আছে। চাটা আমি করে করে খাইয়ে দিয়েছি। উনি প্রচণ্ড অসুস্থ, কদিন ধরে না খাওয়া, তো ওনাকে একটু ভালো মন্দ খাওয়াতে হবে কদিন ধরে, তাহলে সুস্থ হবে। আর বাবু এখন আঁকাটা কমপ্লিট করুক, তারপর ওর পাপা চলে আসলে তো চলেই যাবে। তারপর তো কারণ আমাকেও ও বাড়িতে যেতে হবে, বাবুরা চলে গেলেই আমি ও বাড়িতে চলে যাব।